আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
সংঘের থেকে এসছেন। ভারত সেবাশ্রম সংঘের সঙ্গে আমার সম্পর্ক স্বামী বিজয়ানন্দ মহারাজের সময় থেকে, এবং এখন যিনি অধ্যক্ষ আছেন, আমরা প্রায়ই দুজনের মধ্যে দেখা হয়, বালিগঞ্জে যাই। মুরাল ভাই সুস্থ আছেন, মাঝখানে শরীর খারাপ হয়েছিল। আমি বাকিদের সবাইকে চিনি না, কারণ আমার সঙ্গে পরিচয় করানো হয়নি। তাদের প্রত্যেকের শ্রীচরণে আমার প্রণাম। আসলে আমার নামটাই জন্মলগ্নে ভুল রাখা হয়েছিল। আমার নাম রাখা হয়েছিল বিপ্লব, আর বিপ্লব মানে প্রতিবাদী। তাই সাধু আর অসাধুর ব্যাখ্যা আমি আজও বুঝতে পারি না। যদি শ্রী চৈতন্য মহাপ্রভুতে যাই, চণ্ডাল অপি দ্বিজ শ্রেষ্ঠ হরিভক্তি পরায়ণ, যে চণ্ডাল হরির ভক্তি করে সে দ্বিজর থেকে শ্রেষ্ঠ। তাহলে সে চণ্ডাল কি সাধু নয় যে শ্রীকৃষ্ণ নাম করে? তাহলে সাধুটাকে সাধু হতে গেলে কি শুধু বিশেষ পরিচ্ছদ পড়তে হয়? তাই যিনি অনুষ্ঠান পরিচালনা করছিলেন তার কথা আমাকে আহত করেছে। সাধুদের সম্মান, সাধুরা ভিন্ন গ্রহের নয়, তারা আমাদের মার্গদর্শক। আমাদের পরিবারে যেমন আমরা পিতাকে মাতাকে শ্রদ্ধা করি, ঠিক তেমনি আমরা সাধুদের শ্রদ্ধা করি, তাদের জ্ঞান উপদেশ নই। তার মানে এই নয় যে সাধু আমাদের থেকে বিচ্ছিন্ন। যেদিন সন্ত সমাজ ধর্মের পতন অবশ্যম্ভাবী। আমাকে সময় বেঁধে দেওয়া হয়েছে, বেশি কিছু বলবেন না। আমি রাজ্যের administrator general and official trustee, আর এই বহু কষ্টে এই মন্দিরের দায়িত্ব ঈশ্বরের কৃপায় আমার হাতে এসে পৌঁছেছে। আর এই মন্দিরকে আজকের যে রূপ, আর এই সেই রূপ দেওয়ার জন্য একাধিক মামলা কলকাতা হাইকোর্টে আমার বিরুদ্ধে হয়েছে এবং এখনো মামলা চলছে। আর সেই মামলাকে আমাকে ডিপেন্ড করতে হচ্ছে। এই সমস্ত সাহিত্য সমাজের কাছে আমার একটা বিনীত আবেদন, যদি আমি একটা প্রশ্ন রাখি, আমরা কি সবাই চোখ দিয়ে দেখি?
উত্তর হবে হ্যাঁ, চোখ দিয়ে দেখি। কিন্তু চোখ দিয়ে আমরা তখনই দেখি যখন আলোক রশ্মি কর্নিয়ার মধ্যে আসে এবং চোখ দিয়ে আমরা তখন দেখতে পাই। আমরা অন্ধকার ঘরে দেখতে পাই না। তাহলে এই আলোক রশ্মিটা কি না জ্ঞান। আমাদের বহু সন্ত আছেন অন্ধ, অথচ যে পদ কীর্তন শ্রীকৃষ্ণের সম্বন্ধে লিখে গেছেন তা আজও মন্দিরে মন্দিরে বাজে। তাই আধ্যাত্ম চেতনা, আধ্যাত্মবাদের মূল কথা যে সেই পরম জ্ঞানকে লাভ করা, পরম ব্রহ্মকে লাভ করা। আর যে পরম ব্রহ্মকে লাভ করবে তার কাছে সমস্ত কিছু সমান, মান অভিমান অপমান কোনো কিছু থাকবে না। আর এই পরম জ্ঞানকে, পরম ব্রহ্মকে জানাটাই হচ্ছে আধ্যাত্মবাদের মূল কথা। আধ্যাত্মবাদের মূল কথা হচ্ছে সেই পরম ব্রহ্মকে জানা। আর আর পরম ব্রহ্ম কি? তার সমস্ত কিছু যা দৃশ্যত অদৃশ্যত সমস্ত কিছুর মধ্যে পরম ব্রহ্ম, ব্রহ্মার্পণত্ব। যদি গীতায় যাই, ব্রহ্মার্পণং ব্রহ্মহবি ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণাহুতং ব্রহ্মৈব তন গন্তব্যম ব্রহ্মকর্ম সমাধিনা। সবকিছুর মধ্যে ব্রহ্ম, ব্রহ্মময়। সৃজান্যহম বিশ্ব অমৃতস্য পুত্রা, অর্থাৎ এই সৃষ্টিময় জগতে আমরা সবাই অমৃতের পুত্র। যদি আমি অমৃতের পুত্র হই, ঈশ্বরের সন্তান হই, সাধু ঈশ্বরের সন্তান, তার সঙ্গে আমার কোনো ভেদাভেদ নেই। ভেদাভেদ কিসে? না মার্গে। তার একটা সমাজ কল্যাণের জন্য একটা মার্গ বেছে নিয়েছে, সমাজ কল্যাণের জন্য আমি আর একটা মার্গ বেছে নিয়েছি। গিয়ে দেখবেন সে দুটো হাসির মধ্যে পার্থক্য আছে। শ্যাম যে সুখী, শ্যাম যে নিত্য সেবা পাচ্ছে, শ্যাম যে মহা আনন্দে এখানে বিচরণ করছে, আজকের দিনে সেটা প্রমাণ। আমি তো সবসময় অনেক অনুভব করি। আপনি শ্যামকে আপনি ওই চোখ বন্ধ করুন, শুধু শ্যামের রূপকে কল্পনা করুন, মনে হবে শ্যামকে আপনি দু চোখ ভরে দেখছেন, অথচ আপনার চোখ দুটি বন্ধ আছে। এটাই হচ্ছে এই শ্যামের মহিমা।
শ্যামের মহিমা।
তাই এই শ্যামকে শুধুমাত্র খড়দার মানুষ নয়, শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষ তথা হিন্দু সমাজের যেখানে যারা ভক্তপ্রাণ মানুষ আছে তাদের কাছে শ্যামকে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের সবার। আমি তার পাত্র অনুঘটক মাত্র।
আপনি তো এত ভক্ত, শ্যামের ভক্ত এবং বিভিন্ন স্থানে গেছেন, আপনার কার্যকলাপ সম্বন্ধে আমরা অনেক কিছুই জানি, কিন্তু কোথাও যেন সনাতন ধর্ম কিছুটা কি ফিকে হয়ে দাঁড়াচ্ছে?
শ্রী চৈতন্য মহাপ্রভুর একটা কথা বলে, চণ্ডাল অপি দ্বিজ শ্রেষ্ঠ হরিভক্তি পরায়ণ।
যে চণ্ডাল হরি অর্থাৎ কৃষ্ণের আরাধনা করে, উপাসনা করে, পুজো করে, তিনি দ্বিজশ্রেষ্ঠ, ব্রাহ্মণের থেকেও শ্রেষ্ঠ। চণ্ডাল অপি দ্বিজশ্রেষ্ঠ হরিভক্তি পরায়ণ। কিন্তু বাস্তবে কি আমরা জাত পাত, উঁচু নিচু, বংশ পরম্পরা, মর্যাদা এই নিয়ে নিজেদেরকে অন্ধকূপের দিকে ঠেলে ঠেলে দিচ্ছি। আমরা কারা? আমরা বলি সৃজান্যহম বিশ্বে অমৃতাস্য পুত্রা, আমরা সবাই অমৃতের সন্তান, আমরা ঈশ্বরের সন্তান। আমরা যদি সবাই ঈশ্বরের সন্তান হই, তাহলে আমাদের মধ্যে ভেদাভেদ কেন? আমাদের মধ্যে ছোট বড় ভাবনা কেন? এই ছোট বড় ভাবনা, এই ভেদাভেদ আমাদের মনের অজ্ঞতাকেই প্রকাশ করে। আর এই অজ্ঞতা নিয়ে, অভিমান নিয়ে কখনো কৃষ্ণের চরণের কাছে স্থান পাওয়া যায় না। তাই শ্রীকৃষ্ণ হোক বা কোনো অন্য আমাদের ইষ্ট দেবতা হোক, তার কাছে পৌঁছতে গেলে প্রথম জ্ঞানরূপী খড়গ দ্বারা অহংকার রূপী অসুরকে বধ করতে হবে। তাই অহংকার রূপী অসুরকে যদি বধ করতে পারেন, তবেই আপনার মধ্যে আমিত্ব চলে যাবে। আর আমিত্ব শূন্য মানুষই একমাত্র পারে ঈশ্বরের সান্নিধ্যে আসতে। এটা আমার মনে হয়। এখানে অনেক সাধু সন্তরা আছেন, তারা বলবেন।
এটাই। আপনার নাম?
Biplab Roy, Administrator General and Official Trustee of West Bengal, বাংলায় মহাপরিপালক ও ন্যাশপাল পশ্চিমবঙ্গ।
থাকুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।